প্রাইসটা হচ্ছে যে আপনার ফিক্সড প্রাইস আঠারো লক্ষ পঞ্চাশ হাজার, ফিক্সড আঠারো লক্ষ পঞ্চাশ হাজার। আপনাদের দেখার মধ্যে যদি কেউ আসে তাহলে আরও কিছু ডিসকাউন্ট করা যাবে। এটা হচ্ছে নিশান এক্সট্রেইল দুই হাজার চোদ্দো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সানরুফ আছে, সেভেন সিট আছে, ফুল লোডেড গাড়ি এটা। এটা আমি এমনিতে দাম দিয়েছি আপনার উনিশ পঞ্চাশ, আপনাদের মাধ্যমে যদি প্রতিবেদন দেখে কেউ আসে তার জন্য আমি আঠারো লক্ষ আশি হাজার টাকা রাখবো, এটা ফিক্সড।
স্বাদ আছে, সাধ্য নেই। বর্তমান বাজার দরে যে ঊর্ধ্বগতি, সেখানে নিজের শখ পূরণ করাই বিলাসিতার সমান। আর সেই বিলাসবহুল গাড়ি যদি হয় নিজের সাধ্যের মধ্যে এবং হাতের নাগালে, তবে কেমন হয়? দর্শক, আজ আমি আপনাদের জানাবো পুরাতন গাড়ি কেনার ক্ষেত্রে কি কি জিনিস লক্ষ্য রাখতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি যেখানে পুরাতন গাড়ি ক্রয় বিক্রি করা হয়। আমাদের সাথে আছে মোহাম্মদ শহীদুল ইসলাম, যিনি আমাদেরকে জানাবেন পুরাতন গাড়ি কেনার ক্ষেত্রে কি কি জিনিস লক্ষ্য রাখতে হবে।
পুরাতন গাড়ি ক্রয়ের ক্ষেত্রে সর্বপ্রথম যেটা দেখতে হয় সেটা হচ্ছে যে গাড়িটা কি অরিজিনাল গ্লাস আছে কি না, সামনে পিছনের গ্লাসটা অরিজিনাল আছে কি না, গাড়ির ইঞ্জিন অরিজিনাল আছে কি না, গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কি না, গাড়িকে আমরা চাটগাঁইয়া ভাষায় যেটা বলা হয় এটাকে বলা হয় যে গাড়ির মাইরপাট আছে কি না। তো এই গাড়ির ক্ষেত্রে এই ওয়ার্ডগুলো অনেকেই বোঝে, খোলাকাটা আছে কি না, মাইরপাট আছে কি না, কোনো এটাকে এটার অর্থটা হচ্ছে যে গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কি না। তো বেসিক জিনিসটা ওইটাই দেখতে হয়। এখন বর্তমানে আরেকটা জিনিস দেখতে হয় অনলাইনের মাধ্যমে মডেলটা অ্যাকুরেট আছে কি না। আপনি কোনো গাড়ি কিনলে অনলাইনে এখন আপনার বিএসপিতে একটা অ্যাকাউন্ট করলে অনলাইনে মডেলটা অ্যাকুরেট আছে কি না ওটা চেক করলে দেখা যায়। ওই জিনিসগুলো দেখেই গাড়িটা নিতে হয়।
গাড়ির ইঞ্জিনের ক্ষেত্রে কোন কোন পার্টগুলো দেখে নিতে হয় এবং ইঞ্জিনে কোনো সমস্যা থাকে কিনা সেটা কিভাবে বুঝবে?
এগুলো আসলে বোঝার ব্যাপারটা হচ্ছে যে যেমন ধরেন এই যে অরিজিনাল জাপানের যে একটা গাম আছে, এই যে ব্লকগুলো, এই ব্লকগুলো বাংলাদেশের কোনো ডেন্টিং পেন্টিং মিস্ত্রি কিন্তু অ্যাকুরেট সেট আপটা দিতে পারে না। এই জিনিসগুলো দেখলে বোঝা যায় গাড়িটা কি অরিজিনাল আছে কিনা। আর ইঞ্জিনের ক্ষেত্রে ইঞ্জিনটা স্টার্ট দিলেই বোঝা যায় এবং ইঞ্জিনের ব্যাড সাউন্ড আছে কিনা। ইঞ্জিনটার যদি অরিজিনাল সাউন্ড থাকে, ইঞ্জিন নাম্বারটা, এখানে একটা ইঞ্জিন নাম্বার আছে, ইঞ্জিন নাম্বারটা ডকুমেন্টের সাথে অ্যাকুরেট থাকলে তখন বোঝা যায় যে গাড়িটা অরিজিনালি ইঞ্জিনটা ফিটিংস আছে। আর এই যে ব্লকগুলো, এই যে সেসিস বারের ব্লকগুলো, এগুলো যদি অরিজিনাল থাকে, এই যে রিফিটগুলো দেখতেছেন ছোটো ছোটো রিফিটগুলো, এগুলো বাংলাদেশের কোনো ডেন্টিং পেন্টিং মিস্ত্রি সেট আপটা দিতে পারবে না, রং করলে এটা চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে মূল কারণ।
আমি যদি এখন এই গাড়ি সম্পর্কে জানতে চাই, এই গাড়ির মডেল কত এবং এই গাড়ি কেউ যদি কিনতে চায় সেটা কত দিয়ে কিনতে পারবে এবং এই গাড়ির আস বিষয়গুলো সব কিছু আপনি এখন যদি আমাদেরকে বলেন।
এটা হচ্ছে যে এক্সইউজি লুকজেল বলা হয় এটাকে। লুকজেলের ডেফিনেশনটা হচ্ছে যে এই শো গ্রিলটা হচ্ছে স্ট্রেট থাকবে, সামনের হেডলাইটটার প্রজেকশন হেডলাইট থাকবে, তারপরে ভিতরের পুশ স্টার্ট থাকবে যেটাকে টাচ স্টার্ট বলা হয়, কি স্টার্ট না রিমোট কন্ট্রোল। তারপরে আপনার যে এটা ব্লু কালার, গাড়ি হচ্ছে এটা মিডল শেপ এক্সিওর মধ্যে দুই হাজার আপনার সাত থেকে আপনার এগারো পর্যন্ত বা বারো পর্যন্ত এসেছে একটা শেপ, বারোর পরে পনেরো পর্যন্ত এসেছে আরেকটা শেপ। এই শেপটা পনেরো পরে এসে আবার মডেলটা চেঞ্জ হয়ে গেছে। এক্সিওর মধ্যে তিনটা শেপ, তিনটা শেপের মধ্যে এটা হচ্ছে যে মিডল শেপটা। এই শেপের গাড়িটা হচ্ছে যে আমার এই গাড়িটা হচ্ছে যে দুই হাজার বারো মডেল এক্সিও জি লুকজিয়াল। এটা আপনার মডেলটা হচ্ছে যে বারো, আপনার রেজিস্ট্রেশনটা হচ্ছে যে আপনার সতেরোতে, আর পুশ স্টার্ট, টাচ এসি। আর এই গাড়িটাতে আপনার যদি মোর ফিউচার চিন্তা করেন, এই গাড়িটাতে অনেক ডেকোরেশন করা আছে। এই যেমন কি ধরেন আপনি দেখতেছেন পুতুল আছে, এটা এটাতে এক্সট্রা তিন চারটে টিভি আছে, মানে এক এক থেকে দেড় লাখ টাকার সাউন্ড সিস্টেম করা আছে এবং এলপিজি করা আছে।
এই গাড়ির প্রাইসটা কত পড়বে কেউ যদি কিনতে চায়?
এই গাড়ির প্রাইসটা হচ্ছে যে আপনার ফিক্সড প্রাইস আঠারো লক্ষ পঞ্চাশ হাজার, ফিক্সড আঠারো লক্ষ পঞ্চাশ হাজার। আপনাদের দেখার মধ্যে যদি কেউ আসে তাহলে আরও কিছু ডিসকাউন্ট করা যাবে, মানে চিটাগং লাইভ থেকে যদি কেউ আসে রেফার করলে আর কিছু অনার করা যাবে। এটা হচ্ছে যে আপনার টয়োটা রাশ দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশনটা হচ্ছে আপনার দুই হাজার ষোলোর শেষের দিকে। এটা আপনার ব্ল্যাক কালার, তেলের গাড়ি, এটা পুশ স্টার্ট। আপনার এক রাশের মধ্যে যেটা লেটেস্ট মডেল যেটা আসছে এটার আগের শেপটা, এটা হচ্ছে যে এসেছে আপনার সাত থেকে তেরো পর্যন্ত এসেছে, তেরো পর্যন্ত এই শেপটা এসেছে। এই রাশ গাড়িটার আপনাদের সব কিছুই অরিজিনাল আছে, যা কিছু আছে, সামনে পিছনে গ্লাস, সামনের হেডলাইট, পিছনের হেল সামনের হেডলাইট, পিছনের ব্যাকলাইট, তারপরে আপনার ভিতরে সিট, ভিতরের ইন্টেরিয়র সব কিছু ফ্রেশ আছে। এটার আমরা প্রাইস দিচ্ছি আপনার সাড়ে আঠারো লাখ টাকা। এটা হচ্ছে যে নিসান এক্সট্রেল দুই হাজার চোদ্দো মডেল। চোদ্দো মডেল হলে কী হবে, এটা হচ্ছে আপনার ফেস লিফট করা, এটা হচ্ছে আঠারো শেপ করা। এই যেমন কি ধরেন এই বাম্পার থেকে শো শুরু করে শো গ্রিল, এগুলো হচ্ছে যে মডিফাই করে আমরা চেঞ্জ করছি। যেমন কি ধরেন দাগ লাগছিল, রিক্সার স্কেচ লাগছিল, তখন আমরা কি করছি, এটা ফেস লিফট বলা হয়, ডেকোরেশন করে এই যে সামনের শেপটা চেঞ্জ করছি, পিছনে চেঞ্জ করছি, চেঞ্জ করছি, চেঞ্জ করার পরে আপনার মোটামুটি রেডি করেই এখন সেলের জন্য প্রেজেন্ট করতেছি। এটা হচ্ছে নিসান এক্সট্রেল দুই হাজার চোদ্দো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সানরুফ আছে, সেভেন সিট আছে, ফুল লোডেড গাড়ি এটা বর্তমানে, এবং এটার ডকুমেন্টও আপডেট আছে।
দর্শক, দেখতে দেখতে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমরা লাস্ট যে গাড়ির সম্পর্কে জানবো, এই গাড়িটি হচ্ছে লাল রঙের একটি গাড়ি। এই গাড়ির সকল বিস্তারিত ভাইয়া আমাদেরকে বলবেন।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে যে টয়োটা অরিস, টয়োটা অরিস এটা হচ্ছে যে ওয়ান কাইন্ড অফ স্পোর্টস কারের মতন। এটার আপনার ইঞ্জিনের সিসিটা হচ্ছে যে পনেরোশো। আপনি গাড়িটা চালাইলে মনে করবেন যেটা আপনি দুই হাজার সিসি থেকে আড়াই হাজার সিসি গাড়ি চালাচ্ছেন। এটার স্পিড লিমিট এবং এটার পারফরম্যান্স এত বেশি ভালো যেটা আপনি এলিয়ন প্রিমিও চালাইলে ওটার ফিলটা পাবেন না। এই গাড়িটা দুই হাজার চোদ্দো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে। আপনার এটা অটো গিয়ারও আছে, ম্যানুয়াল গিয়ারও আছে। এটার ফুল লোডেড একটা গাড়ি। এটার সামনের হেডলাইট হচ্ছে যে এলইডি প্রজেকশন লাইট। আপনার এই গাড়িটা আপনি এক কথায় বলতে গেলে নিখুঁত। এটার এটার যে পারফরমেন্সটা সেটা আপনি এলিয়ন প্রিমিওতেও খুঁজলে পাওয়া যাবে না। এই গাড়িটা আপনি চালাইলে আপনার থেকে অন্য গাড়ি চালাইতে মন চাইবে না। ছোটো গাড়ির মধ্যে এটা জাস্ট ইমাজিন একটা গাড়ি। কারণ এই গাড়িটা আমি পার্মানেন্টলি অন্তত পক্ষে কয়েকদিন চালাইছি। আমার আগেও ছিল টয়োটা অরিস। যারা টয়োটা অরিস সম্পর্কে জানে তারা অবশ্যই জানে।
এই গাড়িটা যদি কেউ কিনতে চায়, এটা কত দিয়ে সে কিনতে পারবে?
এটা আমি এমনিতে দাম দিয়েছি আপনার উনিশ পঞ্চাশ। আপনাদের মাধ্যমে যদি প্রতিবেদন দেখে কেউ আসে তার জন্য আমি আঠারো লাখ আশি হাজার টাকা রাখবো, এটা ফিক্সড।